সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, বেশ কিছু বলতে পাঁচটি ষাঁড় গরু দেখছি, আর সবগুলো হচ্ছে দেশাল জাতের খামার উপযোগী ষাঁড়। আর এই গরুগুলো কালেকশন করছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি, আজগার ভাইয়ের কালেকশনে। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আজ ছিল পঁচিশ জুন দুই হাজার পঁচিশ বুধবার। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজগার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরুর সংখ্যা কম আজকে?
না গরু কি হচ্ছে কি, গরু তো কিনলে তো কিনা যাবে এখনো দশ বারোটা দিয়ে প্যাকেজ।
হ্যাঁ,
যেহেতু আমি পাঁচটা গরু সস্তায় পাইছি, সস্তায় দিতে হবে।
সস্তায় পাইছেন, সস্তা দিবেন।
অনেক ভাই, হ্যাঁ অনেক ভাই আছে যে ভাই আমাকে পাঁচটা দেন, বা অনেক ভাই আছে আমাকে আরো পাঁচটা মিলিয়ে দেন এই রেটের ভিতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমি পাঁচটা যে গরু দিলাম, রেটটা বেশি না কম, ওই রেটটা ভাইরা দেখুক।
হুম, দেখুক।
হ্যাঁ রেটটা বেশি না কম দিছি আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে রেট বেশি না কম সেটা জাজ করার জন্য, বিচার করার জন্য পাঁচটা গরুর প্যাকেজ আছে।
পাঁচটা গরুর সম্বল দিলাম। আর অনেক এগুলো সব ভাই দাঁত দাঁতে নেই, দাঁতে যাবে আর সব আগরে আছে, সব আগর আছে একবারে নিখুঁত।
আচ্ছা, এগুলো দাঁতে নাকি আগর সব? দাঁতে যাবে, আগর সব, সব সুস্থ সবল।
এখানে পাঁচটা যে সার আছে দেখেন, পাঁচটা সার একবারে সার পাঁচটা এখানে খুব স্বাস্থ্য মাস্থ, তোর হলো চেহারা ছবি এমনকি বডি কালারফুল সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো। আচ্ছা, একটা করে দেখান, এটা এক নাম্বার।
এটা এক নাম্বার, এক নাম্বার গোটা দেখেন প্রথমে আপনি, এই দেখেন চামড়া ঢিল দেখেন, এই চোষটা দেখেন, গোটা পিঠে একটা চওড়া দেখেন, চওড়া, এই যে চওড়াটা দেখেন, দেখছেন চওড়া দেখছেন, একবারে চওড়া দেখেন, একবারে নিখুঁত, পিঠটারি চওড়া আছে, বডি।
হুম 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 হুম, পিডারি চওড়া আছে, নিখুঁত মানের, সিরিয়ালে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার বডিটা দেখেন, বডিটা এটা দেশের ভাই।
আচ্ছা, দেশাল জাতের।
এই গরু তো মনে করছে বিক্রি করছি আমরা কুরবানির আগে পঁচাত্তর ছিয়াত্তর, এই গরু একবার ছিয়াত্তর বিক্রি করছে, পঁচাত্তর ছিয়াত্তর আশি হাজার।
হুম, পঁচাত্তর ছিয়াত্তর, কিন্তু এখন তো আর সেই বাজার তো নাই।
এখন তো এই সে বাজার নাই, এখন তো পানির দাম একবারে সস্তা, কার ভাগ্যে আছে?
হ্যাঁ, সস্তা। আচ্ছা, কত রেট বলে দেন শুরুতেই, বলেন দেখি।
হ্যাঁ একবারে সস্তা।
একবারে সস্তা দিবেন?
গরুগুলার রেট মাত্র চৌষট্টি হাজার সাতশো,
হ্যাঁ, চৌষট্টি হাজার সাতশো, চৌষট্টি হাজার সাতশো টাকা পার পিস।
চৌষট্টি হাজার সাতশো পার পিস গরু, পার পিস গরুটা দেখেন চৌষট্টি হাজার সাতশো টাকার গরু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে রেটটা বলে দিলাম, যে ভাই গরুগুলা নিবে বায়না গরুটা তার হবে চৌষট্টি হাজার সাতশো।
আগে বলে দিলাম, তার হবে এক এটা, আর এটা দুই,
এইখানে এক রেট। এখানে এখানে হলো দুই নাম্বার, দুই নাম্বার গোটা দেখেন, গোটা দেখেন না আপনি, গোটা দেখেন, গোটা কি আছে, গোটা বডিটা দেখেন, বডিগুলো বডিগুলো কি আছে, বডি চেহারা ছবি কোনো নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুঁত নাই, একবার দেশাল ভাই।
দুই নাম্বার। হুম হুম হুম, বডি ভালো। সিরিয়ালের দুই, নিখুঁত, দেশাল জাতের, একেবারে দেশাল, সরা দেন।
গরুগুলো দেশালগুলো দেখেন, গোটা দেখেন গোটা কি আছে, সস্তা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার, পার পিস রেট বললেন চৌষট্টি হাজার সাতশো পার পিস।
দুই নাম্বার চৌষট্টি হাজার সাতশো পার পিস গরু, শুধু পঁচাত্তর ছিয়াত্তর গরুগুলো বিক্রি হয়েছে, আশি হাজার ওই গরু বিক্রি হয়েছে, কিন্তু বাজার কম বিদায় চৌষট্টি হাজার সাতশো।
হ্যাঁ, আচ্ছা, দুই দেখলাম, তিন নাম্বারটা বলেন।
তিন নাম্বার গরুটা দেখেন, চোষ দেখেন, কম্বল দেখেন, প্রতিটা গরু কম্বল আছে দেখেন, এই যে কম্বল, আচ্ছা চামগুলো দেখেন, দেখছেন দর্শক ভাইরা গরুগুলো আসবে, এখানে পাঁচটা গরু আছে, দেখে শুনে নেবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, দেখে শুনে নেবে।
হ্যাঁ গরুগুলো কি আছে, গরুগুলো ভালো আছে না খারাপ আছে একবার দেখে নেবে যে বডিগুলো কি আছে, দেখছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো সামনে হাটাতে দাম বেশি দামে বিক্রি হয়ে গেছে, কিন্তু আমি তো কম রেটে পাইছি, কম রেটে দিলাম, কম রেট, কম রেট।
কম রেটে পাইছেন, কম রেটে দিবেন। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল জাতের।
তিন নাম্বার পিওর দেশাল ভাই, একদম পিওর দেশাল, দেখছেন
সরাই দেন, উপর সরাই দেন। হ্যাঁ, তিন নাম্বার দেশাল জাতের, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
নিখুঁত, একবারে নিখুঁত।
তিন এটা, চার এটা।
চার এটা দেখেন, চার নাম্বার গোটা দেখেন, গোটা লম্বা চওড়া দেখেন, বডিগুলো দেখেন, এই যে গরুটার কম্বলটা দেখেন, এই দেখেন কম্বলটা, এই চামড়া দেখেন, গোটা বডি দেখছেন, বডিটা কি আছে।
হুম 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 হুম
এখানে যে পাঁচটা গরু দিছি আমি, এই পাঁচটা গরু দর্শক ভাই দেখেন যে পাঁচটা গরু দেখেন গরুগুলো কি আছে, কিন্তু
হুম হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা একটু দাগ দাগ দেখছি,
এটা কিন্তু আগে নাম লাম্পি দাগ হয়েছিল, কিন্তু লাম্পি হয়েছিল, এটা কিন্তু নাই বর্তমান, একবার ক্লিয়ার
হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়ে গেছে। তার মানে এই গরু আর দ্বিতীয়বার ল্যাম্পি হওয়ার কোনো সুযোগ নাই,
না, সুযোগ নাই, একবার সুযোগ নাই, ছিল কিন্তু সব পালিয়ে গেছে। দেখেন এটা তিন মাসের প্রজেক্ট, তিন মাস পর কোষের কাছে বেচে দিবে।
পালাই গেছে। হ্যাঁ, তিন মাস পর কোষার কাছে বেচে দিবে।
এই অবস্থায় কোষের কাছে বেচতে পারবে, যে অবস্থায় দিছি এই অবস্থায় কোষের কাছে বেচতে পারবে।
চার, আচ্ছা আচ্ছা, চার এটা, এটা পাঁচ।
এই পাঁচ নাম্বার গরুটা দেখেন, এই গরুটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখেন, গরুটার হাড় মোটা, গোটা বডিটা দেখেন, বডিটা দেখছেন, বডিটা দেখেন, বডিটা কি আছে, একবার প্রিয় দেশাল ভাই, পুরো হাড় মোটি দেখবেন, দেখছেন হাড়গুলা বডিগুলা দেখেন, চওড়া বডি, চওড়া বডি, এই সুস্থ সবল।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হুম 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 সিরিয়াল পাঁচ নাম্বার দেশাল জাতের, পিওর দেশাল। হ্যাঁ হ্যাঁ, চওড়া বডি, সুস্থ সবল।
এখানে পাঁচটা করে দিছি, কোনো ভাই যদি মনে করে যে ভাই এখানে পাঁচটা আছে আর পাঁচটা আমাকে দেন, দশটা এক এক গাড়িতে শুনে চলে যাবে, পাঁচটা আছে আর পাঁচটা কিনে দেবো, দশটা এক গাড়িতে চলে যাবে।
হুম হ্যাঁ, সুন্দর চলে যাবে। হ্যাঁ, আর হ্যাঁ, আসতে হবে নিজে এসে বাস্তবিক আর ভিডিওর সাথে মিল করে নিয়ে যাবে।
আর যে ভাই নিবে ওনাকে আসতে হবে, আসে এখানে দেখে শুনে নেবে যে গরুগুলো, অবশ্যই অবশ্যই এখানে আসে দেখবে যে গরুগুলো আমি ছেঁচায় না মিছায় না, দামটা কম করে বলতেছি।
আচ্ছা, হ্যাঁ
অনেকে বলতে পারে যে চৌষট্টি চৌষট্টি হাজার সাতশো, অনেকে বলতে পারে কম রেটে দিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা দিছি সেই রেটেই। যদি অনেকে দাম করলে না যে পঁচাত্তর ছিয়াত্তর দাম নেই, একদম রেট কম রেট, চিপ রেট, চৌষট্টি হাজার সাতশো।
কম রেট। কত সেটা?
প্রথমে আপনাকে দিছি চৌষট্টি হাজার সাতশো।
চৌষট্টি হাজার সাতশো। হ্যাঁ হ্যাঁ,
গরুগুলো দেখে নিবে যে এখানে পাঁচটা আছে, কোনো ভাই যদি আমাকে আরও পাঁচটা দেন বা দশটা দেন, সমস্যা নেই, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
কালেক্ট করে দেওয়া যাবে।
যে ভাই পার পিস গরু
চৌষট্টি হাজার সাতশো টাকা পার পিস। ওটা পাঁচ, এটা চার।
চার, দেখেন গরুগুলো দেখেন, বডিগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ হুম,
তাহলে গরু কত কম রেটে চলে আসে চিন্তা করছেন?
কম রেটে চলে আসছে। তিন।
এগুলো গরু কত বিক্রি ছিল ভাই আপনি নিজে বলেন যে গরুগুলো কত বিক্রি ছিল, এখন বাজারটা কি অবস্থা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজার উপর তো কেউ না, বাজার স্লো হলে তো স্লো হইতে হবে।
না বাজার বর্তমান বাজারের দাম কম বিধায় তো গরুগুলোর দাম কম হয়েছে।
হ্যাঁ,
এগুলা তো মনে দাম আগে বেশি ছিল, এখন অনেক কম, পিস প্রতি এক একটা গরুতে সাত আট হাজার কম বর্তমান বাজার।
সাত হাজার কম বর্তমান বাজারে।
পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হয়েছে, চৌষট্টি হাজার চারশো, তো পিজে কত কমে গেল?
চৌষট্টি হাজার চারশো, বহু টাকা কমে গেছে।
পিজে বহু টাকা কমে গেছে, দশ হাজারে নেই, ঠিক আছে না?
আচ্ছা, চার, তিন ওইটা, এটা দুই।
তো এই এই গরু এই গরু যে কোনো খামারে কিনলে যে কোনো জায়গায় লস নাই, লস জীবনে আজীবন হবে না এই গরুতে লস।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি এই অবস্থায় যদি কষাই নিয়ে যায় তারপরে ওনার কাছে লাভ আছে।
হ্যাঁ,
মাংস দেখেন, মাংস লাগা আছে কিনা দেখেন, গরুগুলো দেখেন, এগুলো মাংস বুঝছেন, এগুলা মনে করেন একশো দশ কেজি করে মাংস আছে, একশো দশ কেজি।
মাংস লাগানো আছে মোটামুটি। কতটুকু হবে আইডিয়া দেন তো? হবে রানিং
আপনি একশো কেজি তো এমনিতে গরুগুলো আছে, একশো কেজি তো এমনিতে গরুগুলো আছে, আর সেট বাদ দিয়ে তো একশো কেজি আছে, সেট বাদ দিয়ে তো বললে একশো কেজি।
একশো কেজি এমনি আছে। আচ্ছা আচ্ছা, মানে সেট টেট সব সহ। আচ্ছা আচ্ছা,
দেখেন
এটা একটা চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা কিছুটা এদিক সেদিক হতে পারে।
এলা একশো কেজি করে গোস্ত প্রতিটা গরুতে আছে, প্রতিটা গরুতে একশো কেজি করে আছে, কিন্তু এইটা আপনার একটু কম হতে পারে হালকা, আর এগুলো প্রতিটাতে একশো কেজির উপরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু তো আছে। আচ্ছা হ্যাঁ,
তারপর তো আমি একশো কেজি ধরলাম গরুগুলা, ধরছি একশো কেজি চোখের আইডিয়া।
আচ্ছা আচ্ছা, একশো কেজি করে ধরছেন, মানে এটা একটা চোখের আইডিয়া।
আর তিন মাস মনে করছে গরুগুলো পালবে তো তিন মাসে কত টাকা লাভ হবে চিন্তা করছেন? তিন মাসের প্রজেক্ট, তিন মাস তো পাঁচটা নিচে আর পাঁচটা কিনবে যে ভাই নিবে দশটা গরু, এই দশটা গরু একদম মনে করেন যে ভালো টাকা লাভ হবে, যে খামারি ভাই নেবে ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি মনে করেন যে আজকে ভাই আমি এখানে পাঁচটা নিলাম, আমার জন্য আর পাঁচটা কিনেন, বা আমি আসতেছি আমাকে আর পাঁচটা কিনে দেন, বা দশটা কিনে দেন, সুন্দর করে দশটা করে বা এক টাকাতে চলে যাবে
হ্যাঁ, চলে যাবে। আচ্ছা, তাহলে আমরা রিপিট করি, টোটাল গরু হচ্ছে আজকে পাঁচটা।
পাঁচটা।
কেউ যদি চায় এ পাঁচটা নিতে পারবে, তবে নিজে এসে বাস্তবিক মানে ভিডিওর সাথে দেখায় মিল করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যেন যে ভাই নিবে বা যা বায়না করলো ওনাকে আসতে হবে, তো না আসলে গরুগুলো কিভাবে দেখবে?
হুম, কীভাবে দেখবে?
যদি একটা গরু খুঁত থাকে তো অনেক ভাই তো আসে না, আমাদেরকে পাঠিয়ে দেওয়ার লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো
দেখছেন তো আপনি নিজেও দেখছেন যে ভাই টাকা লাগিয়ে দেন গরু পাঠিয়ে দেন, অনেক ভাই আসে না, কিন্তু আমরা বলি যে ভাইরা আসে না উত্তম বেশি, তার কারণে এখানে গরুগুলো দেখে নিবে পাঁচটা আর পাঁচটা বা সাতটা কিনবে।
হ্যাঁ
ওনাকে নিয়ে আমি বাজারে গেলাম, বাজার থেকে সুন্দর করে কিনে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমাদের একটাও দেখলো বা হাটের একটাও দেখলো যে আমার একটা দামটা বেশি হইলো না আপনার বাজার হাটের দামটা বেশি হইলো, উনি তো আমার কাছে নিল বাজার থেকেও নিল, দুটাই উনি দেখবে যে কোনটার লাভ বেশি কোনটার একটু কম বেশি হচ্ছে দামটা, উনি বুঝতে পারবে, নিয়ে যাবে।
হ্যাঁ, না হাটের একটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে নিয়ে যাবে। আচ্ছা, রেট ইয়াটা দেন, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. তাহলে টোটাল গরু পাঁচটা, পার পিস রেট হচ্ছে
চৌষট্টি হাজার সাতশো সাতশো।
চৌষট্টি হাজার সাতশো টাকা।
এই গরু শুনেন, এই যে পঁচাশি ছিয়াশি এগুলো ওর কুরবানির আগে বিক্রি হয়েছে কিন্তু ভাই, পঁচাশি ছিয়াশি এই গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই ভিডিওটা দেখবে উনি বুঝতে পারবে যে এটা কত টাকার গরু ছিল।
আচ্ছা আচ্ছা
আর তার বাজারটা এখন বর্তমান কি অবস্থা হয়ে গেছে, বাজারটা একবার সস্তা, পানির মতন দাম হয়ে গেছে গরুর, বাইরে কোনো পার্টিয়ে নাই।
আচ্ছা, ঠিক, এক বছর। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে নেই। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।